জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কোটা আন্দোলনকারীদের ওপর হামলায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নিন্দা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দেশবাসীকে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। রংপুরে পুলিশ ছাত্রলীগ সংঘর্ষে আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রাজাকার ব্যতীত উনিশশো একাত্তর সালের সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনকারীদের সমর্থন জেএম কাদেরের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার ষোলোই জুলাই মধ্যরাতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়া শাখার ফেসবুক পেজ থেকে এক স্ট্যাটাসে এই নিন্দা জানানো হয়। ওই স্ট্যাটাসে অ্যামনেস্টি জানায়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের অন্যান্য ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলা তীব্র নিন্দা করেছে। হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। তারা অবিলম্বে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিরাপত্তা এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান। বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতার বর্ণনাটি অতীতে অ্যামনেস্টি যে ধরনের সহিংসতা নথিভুক্ত করেছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে বেসামরিক পেশাকে পেশাকে থাকা ব্যক্তিরা হাতুড়ি, লাঠি ও অস্ত্র দেখিয়ে বিক্ষোভে বাধা দেয় এবং বিক্ষোভকারীদের মারধর করে। স্ট্যাটাসে আরও লেখা হয়, বাংলাদেশকে অবশ্যই আন্তর্জাতিক আইন ও নিজস্ব সংবিধানের অধীনে জনগণের মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্পূর্ণভাবে সম্মান করতে হবে। পাশাপাশি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের আরও ক্ষতির হাত থেকে রক্ষা করতে হবে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর গতকাল সোমবার ছাত্রলীগের হামলাকে দেশের রাজনীতির ইতিহাসের জঘন্যতম ঘটনা বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের মানুষকে তাদের পাশে দাঁড়ানো উচিত বলেও মনে করেন তিনি। সব রাজনৈতিক দলকেও শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান মির্জা ফখরুল। ন্যাশনাল ন্যাশনাল আওয়ামী আওয়ামী পার্টির সাবেক সাধারণ সম্পাদক ও bnp র অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার জন্ম জন্ম শতবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় বক্তব্য দেন মির্জা ফখরুল।
আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ। প্রসঙ্গত, ছাত্রলীগের হামলার পর গতকাল রাত পৌনে পৌনে নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সারা দেশের মানুষকে শিক্ষার্থীদের আন্দোলনের পাশে থাকার আহ্বান জানান। শিক্ষার্থীরা যে আহ্বান জানিয়েছে তা সময়োচিত ও যৌক্তিক বলে মনে করেন মির্জা ফখরুল। জাতীয় প্রেস ক্লাবে আজকে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, এই সরকার জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শিক্ষার্থীরা যে আহ্বান জানিয়েছে, আমি মনে করি সারা দেশের মানুষ সেই আহ্বানে সাড়া দেওয়া উচিত। সব রাজনৈতিক দলেরও তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। তিনি বলেন, এই দেশের মানুষ জেগে উঠেছে, বিশ্বাস করি জনগণ তাদের অধিকার আদায় করে নেবে। bnp র মহাসচিব বলেন, এই সরকার গতকাল যা ঘটিয়েছে তা বাংলাদেশে আমরা আগে কখনো দেখিনি। হাসপাতালের মধ্যে গিয়ে সরকারি দলের লোকজন ছাত্রদের ওপর আক্রমণ করেছে, এটা আমরা কখনো চিন্তা করতে পারি না। গোটা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, গতকাল শুধু আন্দোলন নয়, সন্তানদের ওপর অন্যায়ভাবে অযৌক্তিকভাবে আক্রমণ করা হয়েছে। কি ভয়াবহ আক্রমণ শুধু ঢাকায় নয়, সারা সারা দেশে হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের দাবি ন্যায়সঙ্গত ও যৌক্তিক বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধানমন্ত্রী কোটা বাতিল করেছিলেন। তিনি বলেন, কোটা সংস্কারের আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য আপনারা সরকারি দলের নেতাকর্মী তাদের উপর অস্ত্রশস্ত্র হাতে নিয়ে বাহিনীকে লেলিয়ে দিয়েছেন। কি ভয়াবহ নির্যাতন করে আজকে আপনারা তাদের দমন করার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের চারশো কোটি টাকার সম্পদ অর্জনের বিষয়টি প্রধানমন্ত্রী এতদিন না পেরে এখন কেন পারলেন এখন কেন পারলেন সেই প্রসঙ্গ তুলেছেন bnp র মহাসচিব। গণতন্ত্রের দাবিতে পাশ কাটানোর জন্য সরকার একের পর একটা ঘটনা ঘটিয়ে জনগণের দৃষ্টিকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে বলে মনে করেন তিনি। দেশ কঠিন সময় অতিক্রম করছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এ সময় রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। আওয়ামী লীগ এখন আর সেই আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ একটা সম্পূর্ণ দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগ সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েছে আমলাদের ওপর এবং তাদের দলীয় বাহিনীর ওপর। রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুর আড়াইটার দিকে এ ঘটনা ঘটে।
জানা গেছে, দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরে লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। তখন পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে। সংঘর্ষে এক শিক্ষার্থী নিহত হন। নিহত ওই শিক্ষার্থীর নাম আবু সাইদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলার সময় পাকিস্তানের পক্ষে সহায়তাকারী রাজাকার বাহিনী ব্যতীত বাংলাদেশের সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণা করে নতুনভাবে সবার নামসহ মুক্তিযোদ্ধার তালিকা প্রস্তুত করার নির্দেশনা চেয়ে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। মঙ্গলবার ষোলোই জুলাই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের বিবাদী করে এ রিট দায়ের করেন। রিটে বলা হয়, বর্তমানে মুক্তিযোদ্ধা তালিকা বাতিল করে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সকল নাগরিকদের মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণা করে নতুনভাবে সকলের নামসহ মুক্তিযোদ্ধাদের তালিকা করার নির্দেশনা দেওয়া হোক। রিটকারী আইনজীবী বলেন, সংবিধানে বলা হয়েছে, বাংলাদেশে আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তার সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানবজাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিতে আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি, সেজন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ে অভিব্যক্তিস্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য। শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলনে সমর্থন জানিয়ে জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলীয় নেতা জি এম কাদের তাদের বীর মুক্তিসেনা বলে অভিহিত করেছেন। কোটা পদ্ধতিকে একটি সুবিধাবাদী গোষ্ঠীর তৈরির প্রক্রিয়ার অংশ বলে মন্তব্য করেন জি এম কাদের। আজ মঙ্গলবার এক বিবৃতিতে জি এম কাদের বলেন, বর্তমান শাসক শ্রেণীর সরকার সৃষ্ট এই সুবিধাভোগী গোষ্ঠীর মাধ্যমে দেশের জনগণকে শাসন শোষণ করে চলেছেন। সামনের দিনগুলোতেও এই উদ্দেশ্য আরও ব্যাপকভাবে বাস্তবায়নের দিকে এগোচ্ছে, এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। কোমলমতি তরুণ সমাজ এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে। সেই কারণে আমি তাদের বৈষম্য মুক্তির এই সংগ্রামে বীর যোদ্ধা বা মুক্তিসেনা বলে মনে করছি।